মাইনাস 91। করো দেখি, এক যে 2p square plus 9p plus 10। আচ্ছা, 3a square minus 16a minus 12। আচ্ছা, তারপরে দেয়া হলো 15y square minus 11y minus 12। হ্যাঁ, এই কটা করো দেখি আগে। এক নাম্বারটা দেখো, এক নাম্বারটা খেয়াল করো সবাই, যারা যারা পারোনি তারা তারা একটু বেশি খেয়াল করো। দেখো তোমাদেরকে বলেছি যে নিয়মটা কি আগে সাজানো থাকতে হবে, যে স্কয়ার, তারপরে পাওয়ার, প্রথমে পাওয়ার 2, তারপরে 1, তারপরে একটা ধ্রুবক, ঠিক আছে? এইভাবে সাজানো থাকতে হবে। যদি না থাকে সাজিয়ে নিতে হবে, অনেক সময় কিন্তু থাকবে না, তখন তোমাকে সাজিয়ে নিতে হবে। আচ্ছা, তাহলে প্রথম এখানে সাজানো ছিল, তারপরে এই যে স্কয়ারের সহগ আর ধ্রুবক এই দুটা গুণ করবা। স্কয়ারের সহগ কিছু নাই মানে 1 আছে, কিছু নাই মানে 1 আছে, আর 91, ঠিক আছে, 91, তাই না? এখন 91কে কত দ্বারা ভাগ যায়? যেমন তুমি সচরাচর 1 2 3 7 4 5 এগুলো দিয়ে যাবে না, তাহলে 7 দ্বারা যাবে, তাহলে 7 আর 13। দেখো এই যে 7 13 আর 7 গুণ করলে হচ্ছে 91, আবার 13 থেকে 7 যদি বিয়োগ করা হয় তাহলে হচ্ছে 6। তাহলে আমাদের নিয়মটা কি, যে 91-এর এমন দুইটা উৎপাদক বের করতে হবে যাদের গুণফল 91 কিন্তু যোগফল অথবা বিয়োগফল 6, ঠিক আছে, যোগফল অথবা বিয়োগফল 6। তাহলে আমরা পেয়ে গেলাম সেটা। আচ্ছা, তারপরে এই যে এইভাবে লিখলো, তারপরে কি করলো, এই যে মাইনাস দ্বারা গুণ করে দিল, এই এম দ্বারা 13কে গুণ করলে 13m, আর এই মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস, আর এম দ্বারা 7কে গুণ করলে 7m, আর মাইনাসে মাইনাসে প্লাস লিখে তারপরে কমন নেওয়া। কমন নেওয়া মানে ভাগ করা, এই জিনিসটা কিন্তু বারবার বলছি যে কমন নেওয়া মানে ভাগ করা। তুমি এই দুটা থেকে কি কমন নিবা, যে কোন জিনিসটা দ্বারা এটাকেও ভাগ করা যায় এটাকেও ভাগ করা যায়, সবচেয়ে বড় কোন জিনিসটা দ্বারা এটাকেও ভাগ করা যায় এটাকেও ভাগ করা যায়। তাহলে এম স্কোয়ারকে এম দ্বারা, এখানে যেহেতু একটা এম আছে তাহলে এম কমন নিলাম, তাহলে এম মাইনাস 13, আর এখান থেকে 7 কমন নিয়ে, আচ্ছা তা দেখো একটা দুইটা তিনটা চারটা, এখানে চারটা রাশি ছিল দুইটা হয়ে গেল, সরি চারটা পদ ছিল, একটা দুইটা তিনটা চারটা, দুইটা পদ হয়ে গেল, এই একটা পদ এই একটা পদ, এই দুইটা পদ থেকে আবার এম মাইনাস 13 কমন যায়, এম মাইনাস 13 কমন নিল, এখানে যে প্লাস এম থাকলো, এখানে প্লাস 7 থাকলো, এই যে এটা অ্যান্সার। যারা দুই নাম্বারটা বুঝোনি তারা দুই নাম্বারটা দেখো। দেখো যারা একটু মানে আগে ক্লাসগুলো করনি বা দুই নাম্বারটা বুঝোনি, দেখো প্রথমে আগে দেখে নিবা, প্রথম দেখে নিবা যে পাওয়ারের ক্রম অনুসারে সাজানো আছে কিনা, বড় থেকে ছোট। এই যে 2 1 ধ্রুবক। আচ্ছা, তাহলে যেটা করবা, এই যে স্কোয়ারের যে সহগ 2 আর এই যে ধ্রুবক, এই দুইটা আগে গুণ করতে হবে, তাহলে কত হবে 20। এখন এই যে 20-এর উৎপাদকগুলো বের করব, প্রথমে হলো 2 10, আবার 2 5। দেখো উৎপাদকগুলো বের হয়ে গেছে। তাহলে এই যে এখানে দেখো 20কে আমরা 2 গুণ 2 গুণ 5 করতে পারি, এই কটা গুণ করে 20 হয়। এখন এই দুটা গুণ করে 4, তাহলে দেখো 20কে, এই যে 20কে কি কি লেখা যায়, দেখো 20কে লেখা যায় কত কত, দেখো 2 গুণ 10 লেখা যায়, ঠিক আছে, তারপরে 4 গুণ 5 লেখা যায়, 1 গুণ 20 লেখা যায়, ঠিক আছে। এইগুলো আমরা লিখতে পারি, তাই না? এদের প্রত্যেকটারই গুণফল 20, কিন্তু আমার কি লাগবে, আমার লাগবে এদের মধ্যে এমনটাকে দরকার যার যোগফল হবে 9 অথবা বিয়োগফল হবে 9, যোগফল অথবা বিয়োগফল। তাহলে দেখো 10 আর 2 যদি যোগ করি 12 হয়, বিয়োগ করলে 8 হয়, তার মানে 10 আর 2 এর যোগফল এবং বিয়োগফল কোনোটাই 9 হচ্ছে না। আবার 20 আর 1-এর যোগফল কত 21, বিয়োগফল কত 19 হচ্ছে না, তার মানে একমাত্র এই যে এইটাই এখানে অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে। তাহলে কি হবে 2p square plus, এখানে আমি লিখব 5 যোগ 4 p plus 10, তাহলে 2p square plus 5p plus 4p plus 10। এটা গেল প্রথম কাজ। এরপরে আসো কমন নেয়া। কমন নেয়া মানে কি? কমন নেয়া মানে ভাগ করা। মনে রাখবা এই প্রথম দুইটা পদ থেকে এমন কিছু কমন নেওয়া লাগবে যেটা দ্বারা এখানেও ভাগ যাবে এখানেও ভাগ যাবে। দেখো এখানেও পি আছে এখানেও পি আছে, তাহলে আমরা পি কমন নিব, তাহলে কি থাকবে 2p plus 5 plus এই দুটাতে কমন কি, দেখো এটা একটা জোড় সংখ্যা এটা একটা জোড় সংখ্যা, তাহলে 2 দ্বারা ভাগ যাবে, তাহলে 2 কমন নেই, তাহলে এখানে হবে 2p plus 5। আচ্ছা তাহলে এখানে দেখো 2p plus 5 এটা হলো কমন, আর ওখানে থাকলো p plus 2, এই যে এটা অ্যান্সার। এখন দেখো এটা গেল এটা, এখন আসো এটাতে, এটাতে কি একই কাহিনী, যে যদি আমাদেরকে ওই যে 3 আর 12 36, 3 12 36, প্রথমে 2 দ্বারা ভাগ করব কত হবে 18। আচ্ছা, তারপরে 2 দ্বারা ভাগ করব কত হবে 9, তারপরে 3 দ্বারা ভাগ করব কত হবে 3। তাহলে এখন তুমি দেখো এই যে এখানে এই জিনিসটা এইখানে লিখব, দেখো তাহলে 36-এর, দেখো খেয়াল করো তোমরা একটু, 36-এর 36 একে আমরা কি কি ভাবে লিখতে পারি। দেখো প্রথমে লিখতে পারি 1 গুণ 36। আচ্ছা আবার লিখতে পারি দেখো এই দুটা গুণ করলে 4 আর এই দুইটা গুণ করলে 9, 4 নং 36। আচ্ছা এরপরে আমরা লিখতে পারি দেখো আরো এই যে এই দুটা যদি গুণ করি 9, এর সাথে যদি 2 গুণ করি 18 আর 2। আচ্ছা আবার যদি 6 গুণ 6 সেটাও লিখতে পারি। আচ্ছা ঠিক আছে, এই তো মোটামুটি এই কটাই। আচ্ছা এখন তুমি একটা জিনিস খেয়াল করো, যে এটা কিছুক্ষণ আগে এটার ক্ষেত্রেও বলছিলাম যে এই এতগুলো লেখা যায়, এখন এর মধ্যে আমার দরকার কোনটা? আমার দরকার এই অঙ্কের ক্ষেত্রে দরকার যে এমন দুটো উৎপাদক বা এমন একটা জোড়া যে যাদের গুণফল 36 কিন্তু যোগফল অথবা বিয়োগফল 16, যোগ করে অথবা বিয়োগ করে 16 হইতে হবে। দেখো এইটা একমাত্র এই যে এইটার ক্ষেত্রেই প্রযোজ্য, যে 18 আর 2 এর ক্ষেত্রে, আর অন্য কোনোটার ক্ষেত্রে হবে না। তুমি দেখো আর কোনোটাতেও হবে না। তাহলে এখানে কি লিখবা? এখানে ওই যে একই কথা, 3a square minus 3a square minus দিয়ে 18 বিয়োগ 2a minus 12 equal 3a square minus 18a মাইনাসে মাইনাসে প্লাস 2a minus 12। এখন কমন যায় 3a, 3a common নিলে a minus 6 plus 2 common নিলে a minus 6, তাহলে কি থাকবে a minus 6 into 3a plus 2। এই যে এটা হলো অ্যান্সার। আচ্ছা আচ্ছা এখন দেখো তোমরা যারা এই যে 4 নাম্বারটা বুঝোনি তারা দেখো এখানে 4 নাম্বারটা ও একটা জায়গায় ভুল করেছে, ওই জন্য একটু দেখিয়ে দেই। দেখো 15 আর 12, 15 আর 12 গুণ করলে কত হয়? 15 আর 12 গুণ করলে কত হবে?
15 গুণ 12 180, তাই না? দেখো 180, 180, তাহলে এটা প্রথমে 2 দ্বারা ভাগ করবা, তাহলে কত হবে 90, তারপরে 2 দ্বারা ভাগ করবা 45, এরপরে আর 2 দ্বারা যায় না, 3 দ্বারা ভাগ করবা 15, আবার 3 দ্বারা ভাগ করবা 5, তাই না? তাহলে এখন দেখো এই যে 180কে তুমি 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 5, অনেকগুলো। এখন আমার দরকার কত, এমন কিছু করা যাতে 11 হয়। যেমন এই যে এই দুটা গুণ করে কত পেয়েছে 4, আর এই দুটা গুণ করে কত পেয়েছে 9। এই 4 আর 5 গুণ করেছে, 4 আর 5 গুণ করে 20 আর গুণ 9। দেখো 20 আর 9 গুণ করলে 180 হয়, আর 20 থেকে 9 বাদ দিলে 11 হয়। আচ্ছা, এই পর্যন্ত ঠিক ছিল ওরটা, কিন্তু দেখো এই যে মাইনাস আর মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এই যে এইখানটা প্লাস দিতে ভুলে গেছে, ঠিক আছে? এই কারণে এইখানে এসে জিনিসটা ধরতে পারতে হতো, কিন্তু ও এটা বুঝেনি। যখন এখানে মাইনাস কমন নিল, ওর এখানে প্লাস হয়ে যাওয়ার কথা, এইটা যদি ও মনোযোগ দিত, এর সাথে মিলাতে না যাইতো। দেখো এইটা কিন্তু একটা সেন্স, ভালো করে এই কথাটা মনে রাখবা, তাহলে তোমার কোথাও ভুল হলে তুমি ধরতে পারবা। যেমন ও করেছে কি, এখানে 3y - 4 আছে, অতএব এখানেও 3y - 4 লাগবে ওর, ও মিলিয়ে দিয়েছে, কিন্তু এখানে যে ও ভুলটা করছে এটা ও ধরতে পারতো যদি, যে আমি মাইনাস কমন নিলে ভিতরে তো প্লাস হয়ে যাচ্ছে, আমার তো মিলছে না, এই চিন্তাটা যদি মাথায় আসতো তাহলে ও কিন্তু আবার ঠিক করে ফেলতো, কিন্তু ও মনে করেছে মিলে গেছে। এই জন্য এই জিনিসগুলো খেয়াল করবা যে এক জায়গায় এসে ভুল হলে আর এক জায়গায় এসে যেন জিনিসটা ধরতে পারো। তাহলে এখানে কি হবে, এখানেও প্লাস হবে, ঠিক আছে? তাহলে এই যে 5y plus, এই যে এখানে প্লাস হবে, ঠিক আছে? দেখো আশা করি বুঝেছো।